প্রতিদিন মিছিল মিটিং ভাই, কি যে দেশের অবস্থা, খুব ভয়াবহ অবস্থা ভাই। আমরা এইরকম বাংলাদেশ চাই না ভাই।
আমি বলতে চাই ওনারা রাস্তা সাইডে জনগণের কষ্ট দেওয়া দরকার নেই, কারণ এখানে হাসপাতালে অনেক অসুস্থ রুগী নিয়ে আসতেছে, ওনারা অনেক অসুস্থ, কিন্তু গাড়ির এরকমভাবে রাস্তা ওনারা ভরট করে রাখা দেওয়ার কারণে হাইটে আসতে হইতেছে, যাতে ওনাদের অনেকই কষ্ট হইতেছে, আমাদের সময় অপচয় হইতেছে। ওনারা যদি রাস্তা সাইডে আন্দোলন করে আমরা খুশি হব। হ্যাঁ, এই যে আমি এক সপ্তাহের বেশি আমার ছেলে অসুস্থ, আমার ছেলেকে নিয়ে আসতেছি, আর প্রতিদিনই এরকম অবস্থা, হয়তো জ্যামে পড়ে যেখানে আমার এক ঘন্টা আমার ছোট একটা বাচ্চা আছে বাসায় রেখে আসতেছি, ওরও কষ্ট হইতেছে। আমি বলবো যে ওনারা যাতে রাস্তা ছাইরা তারপর আন্দোলন করে।
আপনার মনে করেন যে আমরা ঠিক মতো গাড়ি পাচ্ছি না, সব রাস্তাঘাট বন্ধ, কি অবস্থা। আমরা যাবো হলো আপনার হলো গুলিস্তান, গুলিস্তান আর যাইতে পারতেছি না। ওদিক থেকে এদিকে আসলাম, এদিক থেকে আবার বলতেছে এদিক দিয়ে যাওয়া যাবে। প্রতিদিন মিছিল মিটিং ভাই, কি যে দেশের অবস্থা, খুব ভয়াবহ অবস্থা ভাই। আমরা এইরকম বাংলাদেশ চাই না ভাই, আমরা এরকম বাংলাদেশ চাই না। আমরা চাই যে একটা সুস্থ ভালো একটা বাংলাদেশ গড়ুক। কারণ যেই দেশের প্রধান হোক, যেই দেশ চালায়, ভালোভাবে যাতে দেশ চালায়, এটি এটি আমাদের।
জি, ভোগান্তি মানে অনেক কষ্ট। এই যে আমাদেরকে উঠায় যে আমরা আসবো বারোমে, এখন ওই যে বাসে উঠি উঠি অর্ধেকটা রাস্তা আমার বলে যে হঠাৎ করে বলে যে বাস আর যাবে না, তো মাঝখানে নামাই দিয়ে যে আমরা হাঁটতে হাঁটতে আজকে প্রায় এখন মানে অনবরত এগুলো হইতেছে হচ্ছে। আর এই যে মিছিল আর মিটিং এগুলো তো চলতেছে, কোনো বন্ধ নাই, তো কোনো কিছু তো সমাধান দেখতেছি না আমরা। ভোগান্তি মানে অনেক কষ্ট। এই যে আজকে আমরা এক দুই এক ঘন্টা হাসছি, কোথায় নামাই দিছে, অনেক কষ্ট হয়েছে। এই গাড়ি চলে না, তারপরে মিছিল বন্ধ, এই যে সারাক্ষণ এগুলো এই অবস্থা যাইতেছে, অনেক কষ্ট হইতেছে আমাদেরকে। কিন্তু এরকম এগুলা ইয়া না, যেভাবে ভালো হয় সুন্দর হয়, সবাই তো সুন্দর বাংলাদেশ চায়। এখন ওই যে নতুন উনি একজন সরকার ওনাকে বসাইছে, কিন্তু আমরা তো কোনো কিছু দেখতেছি না। এই যে আগের মতন আরো আরো বেশি হইতেছে। এই সরকার বসানো মানে কি, জনগণের তো এই যে সুন্দর শান্তি চলাফেরা হেগো ভালো, এটাই তো, কিন্তু এগুলো তো কোনো কিছু দেখতেছি না।
ভাইয়া অনেক ভোগান্তি, অনেক ভোগান্তি। এই যে পিজি থেকে এই পর্যন্ত হাইটে আসছি, এখন আবার কিভাবে যাবো তাও বলতে পারি না। অনেক কষ্ট, অনেক ভোগান্তি। আন্দোলন তো সাধারণ মানুষের ভোগান্তি, রাস্তায় এইভাবে আন্দোলন করলে মানুষের কষ্ট ভোগান্তি। ভাই রাস্তায় তো অনেক প্রবলেম, অনেক সমস্যা। এই গরমের মধ্যে এই দুপুরবেলা আমরা অনেক রাস্তা হাইটে আসতে হয়, কোনো গাড়ির খবরও নাই, কিছু পাই না। এখন কোন কিভাবে কোন দিকে যাইবো তাও কোনো ঠিক নাই। আমাদের অনেক ভোগান্তি ভাই। এভাবে আন্দোলন হইতে থাকলে মানুষের অনেক কষ্ট, মানুষের ভোগান্তি শেষ নাই। এইভাবে আন্দোলন করাচ্ছে অন্যভাবে, অন্য সিস্টেম অন্যভাবে করুক, কিন্তু এইভাবে মানুষের ভোগান্তি কষ্ট। তখন বাসায় তো যাইতে সময় লাগে না, এক ঘন্টা এক ঘন্টা জ্যামে পড়লে হয়তো দেড় ঘন্টা। আর এখন তো একবারে অনেক সময়, কোনো এখন তো এখন বলাই যায় না, তো সারাদিন চলে যায়। অনেক কষ্ট করে ওইখান থেকে পিজি থেকে এখানে হাইটে আসছি, তাও নির্দিষ্ট ছিল না যে এখন গাড়ি পামু, কিন্তু তারপর আল্লাহর অনেক আসি অনেক রহমত যে আমরা গাড়িটা পাইছি। এইভাবে আন্দোলনে মানুষের অনেক ভোগান্তি, কষ্ট।